ছেলে এখন লিখছে। Hello friend, good evening, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে আজকে চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি এখন সন্ধ্যাবেলায়, তো আমি এখন তোমাদেরকে দেখাবো আমার ছেলেকে, আর ছেলেকে কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নগুলো উত্তর দেবে তোমাদেরকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তোমার নাম কি? তোমার বাবার নাম কি?
কিন্তু।
কি?
দে।
তোমার মায়ের নাম কি?
Rima Dey.
তোমার ঠাম্মির নাম কি?
নমিতা।
টাইটেলটা কি?
দে।
তোমার দাদুর নাম কি? তোমার দাদুর নাম কি?
নতন দে।
তোমার জেঠুর নাম কি?
দে।
হুম? হ্যাঁ? হ্যাঁ। তোমার জেমার নাম কি বলো?
দে।
তোমার জেমার নাম কি?
দে।
হ্যাঁ। তোমার দাদার নাম কি?
কার্তিক দে।
হ্যাঁ। তোমার মামুর নাম কি?
বিনু পাত্র।
হ্যাঁ। তোমার মাসির নাম কি?
সীমানা পাত্র।
তোমার ঘর কোথায়?
নামপুকুর।
তো গাইস, তোমরা তো দেখলে ছেলে বিরক্ত হয়ে কান্না করতে লেগে গিয়েছিল, আর কোনো কথা বলা হয়নি। তো দেখো ছেলে এখন কি করছে। ছেলে এখন লিখছে, বলছে মা বই পড়বো বলে আমি বলছি বইটা তাহলে নে, দিয়ে তারপরে বলছে লেখা লেখা, দিয়ে লিখছে। তুমি কি লিখছো বলে দাও তো। হ্যাঁ, কি লিখছো? অরিন্দে, স্পষ্ট করে বলো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে পরের ভিডিওতে। তো দেখো ছেলে।